নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় অনুকরণ তত্ত্ব এবং সেই নিয়ে প্লেটো এবং অ্যারিস্টটলের ভাবনার পার্থক্যটা কোথায়। প্লেটো গুরু হওয়া সত্ত্বেও তিনি কী দিক থেকে বা কোন দিক থেকে এই অনুকরণকে দেখেন, যেটাকে তিনি তার রিপাবলিক গ্রন্থে মাইমেসিস, গ্রিক মাইমেসিস শব্দে ব্যবহার করেছেন এবং পরবর্তীকালে এই অনুকরণ তত্ত্বকে নতুনভাবে নিজের মতো করে আমাদের কাছে হাজির করেছেন অ্যারিস্টটল। তাদের দৃষ্টিভঙ্গির পার্থক্য কোথায় এবং তার মধ্য দিয়ে আমরা পৌঁছে যেতে চাইব অনুকরণ ব্যাপারটা কি। আমরা ইমিটেশন শব্দটাকে খুব ব্যবহার করি, ইমিটেশনের জিনিস, অর্থাৎ যা ঠিক শোনা নয় তাকে অনুকরণ করা। কিন্তু সাহিত্যের ক্ষেত্রে যখন তত্ত্বটা সাহিত্য কেন্দ্রিক, তখন অনুকরণ ব্যাপারটাকে ঠিক কীভাবে দেখব? শিল্পকলা তো এক অর্থে অনুকরণ, কারণ মানুষ যা কিছু সৃষ্টি করে, খাওয়া পড়া, অর্থাৎ তার জৈবিক প্রয়োজনের বাইরে যা কিছুই করে শিল্প সৃষ্টির ক্ষেত্রে সেখানে অনুকরণের একটা ভূমিকা থাকে। ছোট্ট শিশু যেমন বড়দেরকে দেখে নানা আদব কায়দাকে সে অনুকরণ করে, এইভাবেই তো অনুকরণ থেকেই তো শিল্পের জন্ম হয়। একটা বাস্তব গ্রামের প্রেক্ষাপট দেখে একজন শিল্পী যিনি ছবি আঁকেন, তার ছবি আঁকতে ইচ্ছা করে, তিনি তো ওটাকে দেখেই ছবিটা আঁকতে চাইছেন, এক অর্থে তিনি অনুকরণ করছেন। তেমনি যিনি উপন্যাস লিখছেন, নাটক লিখছেন, তিনি কি করেন? বাস্তব জীবন সমস্যাগুলোকে নাটকে প্রতিফলিত করেন, তিনিও অনুকরণ করেন। সেই জন্যই তো আমরা বলি সাহিত্য জীবনের দর্পণ, অর্থাৎ অনুকরণ। আমি দর্পণের সামনে দাঁড়ালে আমাকেই তো অনুকৃত হতে দেখি, নিজেকেই তো দর্পণে প্রতিফলিত হতে দেখি, সেও তো অনুকরণই, আমার অনুকরণটাই করছে আমার আয়না। এখন প্রশ্ন হলো, সাহিত্যের ক্ষেত্রে এই অনুকরণ নিয়ে প্লেটোর সঙ্গে অ্যারিস্টটলের ভাবনার পার্থক্য কোথায় এবং সাহিত্যে আমরা যাকে অনুকরণ বলি তা কি হুবহু অনুকরণ? অনুকরণ মানে যা দেখছি তাই লিখছি, অর্থাৎ যদৃষ্টং তদ্লিখিতং, ব্যাপারটা কি তাই? আমরা সেটাই আজকে বুঝে নেবার চেষ্টা করব। প্রথমেই বলি যে রিপাবলিক গ্রন্থে আমাদের প্লেটো তিনি কিন্তু অনুকরণ শব্দটাকে এই অর্থেই গ্রহণ করছেন যে অনুকরণ মানে হচ্ছে যা দেখছি তাই অনুকরণ করা, তাই হুবহু বলা যেতে পারে তুলে ধরা। অর্থাৎ অনুকরণ শব্দটাকে তিনি একেবারে আক্ষরিক অর্থে বলছেন, যেমনটা দেখছি ঠিক তেমনটাই করা। কিন্তু তার প্রশ্ন, অনুকরণ যদি শব্দের অর্থ তাই হয়, তাহলে কবিরা যে নিজেদেরকে বলেন তারা জগৎ সংসারকে সাহিত্যের মধ্যে অনুকরণ করছেন, তাহলে কোথায় তারা অনুকরণ করছেন? বাস্তবে যা ঘটে সাহিত্যে কি তাই ঘটে? সাহিত্যে তো একটুখানি হলেও বানানো, একটু কল্পনার রং থাকে। সেই জন্যই তিনি মনে করেন যে কবিরা বা শিল্পীরা তারা আসলে অনুকরণ শব্দটাকে ভ্রান্ত, ভুল অর্থে প্রয়োগ করছেন, তারা অনুকরণ শব্দের অর্থের অপলাপ ঘটাচ্ছেন, কারণ তারা আক্ষরিক অনুলা অনুকরণ করছেন না। তারা কি করছেন?
তার মধ্যে কল্পনা মিশিয়ে দিচ্ছেন। সেই জন্য তিনি তার গ্রন্থে রাষ্ট্র থেকে কবি শিল্পীদের সাহিত্যিকদেরকে বিতাড়িত করবার কথা বলেছেন, কারণ তারা মনে করেন, তিনি মনে করেন যে কবিরা শিল্পীরা মানুষের সঙ্গে প্রতারণা করছে, তারা অনুকরণ করছেন বলেন, কিন্তু বাস্তবের হুবহু অনুকরণ তারা করেন না। অর্থাৎ অনুকরণ শব্দটাকে আক্ষরিক অর্থে গ্রহণ করেছিলেন আমাদের প্লেটো, কিন্তু তার শিষ্য হওয়া সত্ত্বেও অ্যারিস্টটল কিন্তু সেই ভাবনার দ্বারা প্রভাবিত হননি, কারণ তার মনে হয়েছে অনুকরণ শব্দের অর্থ অন্তত সাহিত্যের ক্ষেত্রে নিছক আক্ষরিক অনুকরণ নয়। কারণ আমরা প্রতিদিন সকালে উঠেই আমরা একটা বর্তমান কিংবা আনন্দবাজার খবরের কাগজ পাই, তাতেও প্রতিদিনের নানা ঘটনা থাকে, কিন্তু সেটাই যদি তুলে ধরা অর্থাৎ সেইভাবেই হুবহু ফুটিয়ে তোলাই যদি সাহিত্যের কাজ হয়, তাহলে সাহিত্যের সঙ্গে আর সংবাদপত্রের পার্থক্যটা কোথায় থাকবে? সাহিত্য তো সংবাদপত্রই হয়ে যাবে। লোক আলাদা করে পয়সা খরচা করে উপন্যাস পড়বে কেন? লোক আলাদা করে নবান্ন নাটক পড়বে কেন? সেই নাটকের অভিনয় দেখতে যাবে কেন? কারণ সেদিন যখন মন্বন্তর হয়, মানুষ খেতে না পেয়ে কলকাতার রাজপথে পাড়ি দেয়, কুকুরের সঙ্গে সামান্য ভাত ফ্যানের জন্য লড়াই করে, নৃশংসভাবে নির্মমভাবে, অত্যন্ত বলা যেতে পারে শহরের মানুষের হৃদয়হীনতার প্রেক্ষাপটে অত্যন্ত নির্দয়ের ভাবে তাদেরকে মারা যেতে হয়। সে চিত্র নিশ্চয়ই সেদিন সংবাদপত্রে আরে ফুটে উঠেছিল। কিন্তু সেই চিত্রই যখন নাটকে উঠে এলো বিজন ভট্টাচার্যের, সেখানে কি একটু হলেও কল্পনার রং নেই? যদি তা আক্ষরিক অর্থেই ওই সংবাদপত্রে তুলে ধরার মতোই মন্বন্তরের চিত্র হতো, তাহলে কি নবান্ন নাটক এত জনপ্রিয়তা পেত, মানুষের মনে এমনভাবে দাগ কাটতে পারত? সংবাদপত্র কি মানব জীবন নিয়ে, সম্পর্কগুলোকে নিয়ে, আমাদের ইমোশনকে নিয়ে, আমাদের চেতনাকে নিয়ে এইভাবে নাড়া দেয় যেভাবে সাহিত্য পারে? পারে না। কারণ সাহিত্যে যে অতিরিক্ত বস্তুটা থাকে তা হচ্ছে কবি বা শিল্পীর তথা সাহিত্যিকের নিজস্ব কল্পনার রং। তিনি যা দেখছেন তাই লেখেন না, তাকে নিজের মতো করে তাতে নিজের কল্পনার রং একটু লাগিয়ে তার মধ্যে একটা শাশ্বত সত্যের সন্ধান করেন, ফলে সেটাই সাহিত্য হয়ে উঠতে পারে। অর্থাৎ গুরু প্লেটো যে কথা বলেছেন যে অনুকরণ অর্থে আক্ষরিক অনুকরণ, অ্যারিস্টটল সেটা মনে করেননি। তিনি মনে করেন অনুকরণ মানে আক্ষরিক অনুকরণ নয়, সেখানে লেখকের সৃজনশীল মনের একটা প্রকাশ থাকবে। লেখক তার কল্পনার তথা অনুভবের জারক রসে জারিয়ে তাকে নতুনভাবে উপস্থাপন করবেন, যা থেকে খণ্ডকালের অনুভব, মুহূর্তের অনুভব, একটা বিচ্ছিন্ন ঘটনা শাশ্বত সত্যের পথে পা বাড়াবে। আমরা একটা উদাহরণ দিয়েই বলি, যেমন ধরা যাক রাস্তাঘাটে টোটো চালকদের সঙ্গে সাধারণ নিত্যযাত্রীদের নানা ঝগড়া ঝাঁটি প্রতিদিন বচসা লেগেই থাকে, কিন্তু সেগুলো তো একটা শুধুই সংবাদপত্রে উঠে আসার মতো বিষয়। কিন্তু সেই ঘটনাকে নিয়েই যখন আমাদের বনফুল লিখলেন তার ছোট লোক গল্প, যেখানে রাঘববাবুর মতো একজন মানুষ যিনি অন্যের উপকার করতে চান কিন্তু অন্যের থেকে কখনো উপকার নিতে চান না, তার এই উপকার করার মানসিকতাটাকে যতই মহৎ মনে হোক, তিনি আসলে অহংকার করেন যে তিনি উপকার করেন। তাই একজন আপাতভাবে ছোট লোক মনে হবে যে রিক্সা চালক, তাকে যখন বলে বাবু যাবেন, সে তার প্রতি দয়া পরবশ হয়ে তার রিক্সায় না উঠেও তাকে কিছু টাকা হাতে দিতে চায় এবং তখন আমরা দেখতে পাই রিক্সা চালক পাল্টা জানিয়ে দেয় যে আমি খেটে খাই, কারো থেকে ভিক্ষা নিই না। একটা উপেক্ষার হাসি হেসে সেখান থেকে সে চলে যায় যে রিক্সাতেই যদি না উঠবে তাহলে আমার সময় নষ্ট করলে কেন। এই যে রিক্সা চালক, তার সঙ্গে প্রতিদিনের একটা ঘটনা থেকে উঠে আসা একটা টুকরো ঘটনা যা গল্পের বিষয়, সেখানে কি কবির কল্পনার রং নেই? বনফুলের কল্পনার রং নেই? তিনি তো কল্পনার রঙে একটু অনুভবে তাকে জারিত করেছেন। তাই তো আপাতভাবে যাকে ছোট লোক বলে মনে হয় আমাদের সমাজে টোটো চালক, রিক্সা চালক, তাদের মধ্যেও যে চরিত্রের মহত্ব আছে, তারাও যে খেটে খাওয়ায় বিশ্বাসী, কারো থেকে ভিক্ষা নিয়ে জীবনযাত্রা বা জীবনটাকে নির্বাহ করতে চায় না, তাদেরও যে একটা মূল্যবোধ আছে। রাঘববাবুর মতো বড়লোক মানুষেরা সে কথা বোঝে না। তাই তাকে ভিক্ষা দিতে গিয়ে তার মনুষ্যত্বকে, তার মূল্যবোধকে, তার আদর্শকে খাটো করেছেন। ছোট লোক এই টোটো চালক নয়, এই অটো চালক নয়, এই রিক্সা চালক নন, ছোট লোক আসলে রাঘববাবু। আমাদের সমাজের মানসিকতাটা এই টোটো চালক বা সাধারণ যারা কাজকর্ম করে তাদের প্রতি যে কতখানি ঘৃণ্য, তাকেই ব্যঙ্গ করে আপাত ছোট লোক হওয়া সত্ত্বেও চরিত্রের উদারতায়, মহত্বে, তার মূল্যবোধে আমাদের কাছে কিন্তু এই রিক্সা চালকই ছোট লোক নয়, মহৎ মানুষ হয়ে পরিণত হয়েছে। তাহলে এই যে গল্পটা প্রতিদিনের একটা সাধারণ ঘটনাই হতে পারত, যা সংবাদপত্রের বিষয় হতে পারত, তা থেকে রিক্সা চালকের চরিত্রের যে উদারতা, মহত্বকে তিনি সন্ধান করলেন, এই যে খোঁজটা, এটাই তো কল্পনা, এটাই তো অনুভব। এই অনুভব দিয়েই না তিনি একটা খেটে খাওয়া মানুষের চারিত্রিক মহত্বকে দেখালেন। ফলে অ্যারিস্টটলের কথা নিয়ে বলতে হয়, অ্যারিস্টটল সাহিত্যের ক্ষেত্রে বাস্তবের অনুকরণ বলতে তিনি হুবহু অনুকরণ বলতেন না, বোঝেনও না। তিনি বলেন অনুকরণ মানে সেখানে সৃজনধর্মী মন থাকবে। অর্থাৎ অ্যারিস্টটল বলছেন সৃজনধর্মী মন তাকে নতুন করে তৈরি করবে, আর প্লেটো বলছেন অনুকরণ যখন অনুকরণ তখন তাকে হুবহু অনুকরণ করতে হবে, কবিরা তা করেন না। আর অ্যারিস্টটল বলেন তা কখনোই হুবহু অনুকরণ হওয়া উচিত নয় এবং কবিদের অন্তত সেটা করাও উচিত নয়। আসলে আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের সবার প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরও তো সে কথাই বলেছেন তার সাহিত্য গ্রন্থে। তিনিও তো সাহিত্যের বিচারক প্রবন্ধে বলেছেন, জগতের উপর মনের কারখানা বসিয়াছে, মনের উপর বিশ্বমন, তাহার উপর তলা হতে সাহিত্যের সৃষ্টি। আসলে জগতের উপর মনের কারখানা মানে কবির মন, সেই মন তাকে নতুনভাবে তৈরি করে নেয়, সাহিত্যে তাকেই তুলে ধরতে হয়। সাহিত্যের কারবার যে মানুষের হৃদয় নিয়ে, মানুষের হৃদয়ের কথা যেমন সে বলবে, তেমনি মানুষের হৃদয়ের দ্বার প্রান্তে নিজের বক্তব্যকে একজন সাহিত্যিককে পৌঁছে দিতে হবে। তাই তাকে তো সাদামাটা হলে চলে না, তাকে তো আটপৌরে হলে চলে না। রবীন্দ্রনাথ যে বলেছেন চিত্র এবং সঙ্গীতকে সাহিত্যের অন্যতম উপকরণ হতে হবে, সাহিত্যের ভাষাকে আটপৌরে হলে হবে না, তার কারণ তো সাহিত্য সে শুধু তথ্য পরিবেশন করে না, সে পাঠকের হৃদয়ের দরবারে একটা আবেগ, একটা অনুভবকে পৌঁছে দিতে চায়। আর এই আবেগ আর অনুভব কখনোই পৌঁছতে পারত না যদি না শুধু বাইরের এই চিত্র বা সঙ্গীতের সাহায্য নেওয়ার পাশাপাশি সেখানে বাস্তবের ঘটনাটাতে একটু হলেও কবির নিজস্ব অনুভব, নিজস্ব কল্পনার রং না লাগতো। সেই কল্পনার রঙেই তা শাশ্বত হয় এবং সেই শাশ্বত চিত্র এবং সঙ্গীতের সাহায্যে আরও গভীরভাবে পাঠকের মনের কাছে, হৃদয়ের কাছে পৌঁছে যায়। ফলে অ্যারিস্টটল আর প্লেটোর ভাবনার পার্থক্য এখানেই। প্লেটো অনুকরণ অর্থে হুবহু অনুকরণ বোঝেন, যা দেখছি তার বাইরে এতটুকু কথা বলবো না। আর অ্যারিস্টটল মনে করতেন সেখানে অবশ্যই কল্পনার রং লাগতে হবে। আমাদের থিয়েটারেও তো সে কথা দেখেছি যে একসময় বাস্তববাদী যে সাহিত্য মানে থিয়েটারের আন্দোলন তা শুরু হয়েছিল, ইবসেনের নাটকগুলো দিয়ে শুরু হয়েছিল। স্তানিস্লাভস্কি মস্কো আর্ট থিয়েটারে এই প্রবণতা শুরু করেছিলেন, কিন্তু তাকেও তো ভাঙতে শুরু করা হয়। তারপরেও তো এলো রূপক নাটক, সাংকেতিক নাটক, অভিব্যক্তিবাদী আন্দোলন, কিংবা পরবর্তীকালে আমরা যে অ্যাবসার্ড নাটক পেলাম, সবই তো আসলে বাস্তবতার বিরুদ্ধে আন্দোলন করেছে। এমনকি পরবর্তীকালে থার্ড থিয়েটার, সেও তো আমাদের বাদল সরকারের হাতে আপাত বাস্তবতার বিরুদ্ধে নিজস্ব কল্পনার রঙে পাঠকদের অনেকখানি, দর্শকদের অনেকখানি ভাববার জায়গা করে দিয়েছে। এখানেই তো বুঝতে হবে যে মঞ্চে অনুকরণের অর্থ একেবারে পুরো ঘরটাকে স্টেজে তুলে দিতে হবে তা নয়। একজন যিনি অভিনেতা, তিনি তার অনুভব দিয়ে, তার অনু বলা যেতে পারে উপস্থাপনা দিয়ে, তার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে তিনি অনেক কিছুই বলে দিতে পারেন। তার তিনি যে ঘোড়ায় চড়ছেন সে কথা তিনি তার অভিনয় দিয়ে দেখাতে পারেন। সত্যিকারের ঘোড়াকে মঞ্চে আনতে হয় না। এই উদাহরণগুলো আমরা অনেকটা ধান ভান্তে শিবের গাজনের মতোই করলাম, কিন্তু মূল কথা হলো সাহিত্য শিল্প অনুকরণ করে, সেই অনুকরণ একেবারে হুবহু অনুকরণ নয়। সেখানে শিল্পীর, কবির, সাহিত্যিকের কিংবা যিনি নির্দেশনা দিচ্ছেন নাটকটিকে, সবারই কল্পনার রং থাকে। পাঠক যেমন সেই কল্পনার রংটাকে উপলব্ধি করে, নিজের কল্পনায় যা শূন্যতা আছে তাকে পূর্ণ করে নেন, তেমনি যিনি উপস্থাপন করছেন শিল্পী, কবি, সাহিত্যিক, তিনিও বাস্তবের যা কিছু শূন্যতা তাকে আপন কল্পনায় পূর্ণতা দিয়ে তাকে সাহিত্যে তুলে ধরেন। তাই তো ইতিহাসের বিষয় নিয়ে নাটক লেখা হলেও সেই ইতিহাস নিয়ে নাটক যখন উপস্থাপিত হয়, তা কিন্তু ইতিহাসের শুষ্ক পাতাকেও সজীব প্রাণবন্ত করে তোলে। ইতিহাসের শাহজাহান রক্ত মাংসের পিতা শাহজাহান হয়ে ওঠে। তার কারণ কবির তথা নাটককারের কল্পনার রং, যা ইতিহাসের শূন্যতাকে পূর্ণতা দিয়েছে। আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ জানাই।